আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা উঠে ভিডিওটা শুরু করলাম। তো আমার মেয়ে যেহেতু আসছে, ওর নাকি ক্ষুধা লাগছে, আমার ভাতিজিরও ক্ষুধা লেগে গেছে। তো কী করবো, পাউরুটি নিয়ে আসে রাখছিলাম রাতে, এখন এগুলা ডিম দিয়ে টোস্ট করে দিব, ওরা খাবে। সবাইকে ডাকতেছি, কেউ উঠতেছে না, আমার দেখি ক্ষুধা লেগে গেছে। তো আমি চাটা খেয়ে ফেলি, ওরা যখন উঠবে তখন খাবে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, ছোট্ট একটা ভিডিও। তারপরে আপনার সাথে আরেকটা কথা শেয়ার করবো, সেটা হলো যে আমার মেজো খালু হসপিটালে আছেন, তাকে আমার ভাইয়ের দেখতে যাওয়ার কথা, বাট ওর আজকে আবার দেশে যাওয়া লাগবে, তো ওই জন্য হয়তো বা আমিই যাব। খালু যেহেতু আইসিইউতে আছে, খালুর সাথে তো আর দেখা হবে না। খালাম্মা মিরপুরে আছেন, তার দেবরের বাসা, ওইখানে যাব। তো দোয়া করবেন সবাই আমার খালুর জন্য, আর ভিডিওটা এনজয় করতে থাকুন। দেখুন, এই তো আমি নাস্তা নিয়ে নিয়েছি, বাচ্চাদের নাস্তা দিয়ে দিয়েছি। তো এখানে ভাববেন না যে সবগুলো আমিই খাবো, কারণ এতগুলো বিস্কিট আমি খাবো না। এখানে আমিও দুইটা চিনি টোস্ট নিয়ে <clears throat> পাউরুটি টোস্ট নিয়ে নিয়েছি, আর মিষ্টি ছিল একটা মিষ্টি নিয়েছি। আমার কিন্তু যে কোনো রুটি দিয়ে আমার মিষ্টিটা খুব ভালো লাগে। আর পারাটার সাথে কে কখনো রসমালাই ট্রাই করেছেন? ওটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই তো রুটি যে সাইডের শক্ত পিসটা, আপনারা শুনলে অবাক হবেন, আমি না এই শক্ত পিসটাই খেতে পছন্দ করি। একদম ছোটোবেলা থেকেই সবাই আমার বোনরা বলতো যে যেগুলা ফেলে দেয় তুই সেগুলো খাস, আমার এটা ভালো লাগে খাইতে। আর মাছের লেজ আমার খুব পছন্দ। তো যাই হোক, এখানে কটা বিস্কিটও নিয়ে নিয়েছি, দেখি আমার ভাতিজিটাও হয়তো বা খাবে। তো নাস্তাটা খেয়ে ওই যেহেতু বললামই তো খালু অসুস্থ, খালাম্মার কাছে ফোন দিয়ে দেখি কোথায় আছে ওরা, কি করবো বা কি। এখন মেয়েকেও কি আমি দিয়ে আসবো নাকি ওটা ভাবতেছি, কারণ ওকে যদি দিয়ে আসি ও যাবে সন্ধ্যায়, তা আমি খালাম্মার সাথে কখন দেখা করব। আর বাইরের কী যে অবস্থা, আজকে আবার টাটকা রোদ উঠছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, দোয়া করেন। এখানে তো নাস্তাগুলো নিয়ে নিয়েছি, সল্টেজ বিস্কিট এগুলো সব। আর এই যে নিয়ে নিয়েছি গ্লাস ভর্তি চা। আমার মনে হচ্ছে আজকে চাটা ভালো হয়নি, কেমন যেন টাল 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 করতেছে, পাতি মনে হয় কম হয়ে গেছে। তো এই তো সকালের নাস্তা। দেখেন মিষ্টির রং আর আমার আঙুলের মেহেদির রংটা এক হয়েছে না, দেখেন কালো জাম হয়ে গেছে নাকি এটা লাল জাম, ও যাই হোক কালো লাল যেটাই হোক হয়েছে। তো ঠিক আছে, আবার কথা বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এই তো ভিডিওটা দেখলেন কি কি নাস্তা করলাম। এখান থেকে শুধু দুইটা বিস্কিট খাইছি আমি, সব কিন্তু খাইনি। মোবাইলে এত আলো পড়তেছে, মানে কোনো সাইড থেকে আমি ক্যামেরাটা ধরে কেমন জানি সরি অদ্ভুত দেখাচ্ছে ফেসটা, রোদের কারণে কেমন জানি একদম চিকচিকে হয়ে আছে।
চোখের নিচ টিচ কী অবস্থা দেখেন। আমার মেহেদিটা কেমন হচ্ছে বলেন তো? অবশ্য আমি তো এইভাবেই মেহেদি দিই। ওই যে আমার হাত পার চুলের কালার। তো আগেই তো বলেছি আমার খালুর জন্য সবাই দোয়া করবেন। আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি ভুল হয়ে যায় সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। একদমই ছোট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু বুঝতেই পারছেন ওদিকে যাব। এটা মনে হয় সম্ভবত আপনার আগারগাঁও হসপিটালটা, নিউরোলজি যে হসপিটালটা আছে ওইখানে। তো যেহেতু খালুর সাথে তো দেখা হবে না, তাই খালাম্মা কোথায় আছে ওইটাই মিরপুরে বলছে। মিরপুর কোথায় বা কত নাম্বারে, এটা কারণ আমাদের এখান থেকে অনেক দূর। আমরা থাকি সেই রামপুরা বনশ্রীতে, আর মিরপুর মোট কথা এই মাথা আর সেই মাথা। তো মেয়েও আজকে যাবে, তো কখন যাবো আমি ঠিক টাইমটা মিলাতে পারতেছি না। তো যাই হোক, খালাম্মার সাথে এখন একটু কথা বলে নিই আগে, কথা বলে দেন এটা ঠিক করবো যে কখন যাবো বা কী করবো। ঠিক আছে, আপনার সাথে শেয়ার করবোই যে যাচ্ছি। আল্লাহ হাফেজ।